Hello my little friends, welcome to my channel. তো চলো আজকে আমরা পড়ব কিছু বাংলা ছড়া। চাঁদ উঠেছে ফুল ফুটেছে, কদম তলায় কে? হাতি নাচছে ঘোড়া নাচছে, সোনা মনির বে। তো চলো আর একটা পড়ি। লেজটি তুলে হনুমান খাচ্ছে বসে পিঠা, বলে কিনা আরও দাও লাগে আমার মিঠা। তো চলো আরও একটা পড়ি। ইয়া বড় গোপ তার পাটনার পলোয়ান, শীতকালে পড়ে না কো গায়ে কোনো আলোয়ান। তো আর একটা পড়ি। নৌকা করে জেলেরা সব গাঙে ধরে মাছ, ছেলের দল পথের ধারে পুঁতছে চারা গাছ।